আমি আমার বাবাকে দেখি না, বাবা কি জিনিস আমি বুঝি না। আমার কোনো অসুখ হলে আমার মা আমার সেবা করে, সেই সময় আমি আমার বাবাকে পাশে পাই না। বাবা নামক বটগাছের ছায়াটা তখন আমার মাথার উপর থাকে না। সেই ছায়াটা কেমন আমি সেটা জানি না।
সামনে থেকে সরি।
আমি আমার বাবাকে ফেরত চাই, আমি আমার বাবার হাতটা ধরতে চাই। আমাকে আমার বাবার হাতটা ধরার সুযোগ করে দেওয়া হোক। আমি আমার বাবাকে একবার বলতে চাই, বাবা আমি তোমাকে ভালোবাসি, বাবা তুমি কোথায়, বাবা আসো না আমার কাছে, তোমাকে আমি একটু দেখতে চাই, আমি তো তোমাকে দেখি নাই। আমার যখন 3 বছর ছিল তখন তুমি চলে গেছো, আজ আমার 15 বছর, আমি এখনো তোমাকে পাইনি, আমি এখনো তোমার সেই মুখটা দেখতে পারিনি। আমি তো তোমাকে দেখতে চাই। আমি আমার বাবা সহ আমার সকল চাচুকে ফেরত চাই। tarek rahman চাচু তাদের ফিরিয়ে এনে দিক, নয়তো তাদের সাথে কি হয়েছে, কারা করেছে সেটার বিচার করুক, আর কারা করেছে তাদের কঠোর শাস্তি দেখ। আমি চাইবো না আমি সহ আমার আরো সকল ভাই বোনদের মতো নতুন কোনো ছেলে বা মেয়ে তার বাবার ছবিটা নিয়ে রাস্তায় ঘুরুক। যেই বয়সে তার বাবার হাতটা ধরে পুরো দুনিয়া দেখার কথা, সেই বয়সে তার বাবার ছবিটা হাতে ধরে আর কেউ সারা দুনিয়ায় তাদের বাবাদের না খুঁজুক, আমি সেটা চাইবো না। কারণ আমি জানি এটার বেদনা কতটা। আমি আর চাইবো না যে এই বেদনাটা আর অন্য কোনো শিশু পাক, অন্য কেউ তার বাবাকে নিয়ে কাঁদুক, আমি আর তো সেটা চাইবো না। কারণ আমি এই বেদনাটা 12টা বছর বয়ে আসছি, 12টা বছর শুধু দেখে এসেছি অন্যের বাবাদের হাত ধরে ছেলেমেয়েরা হাঁটছে। আমাদের তো সেই সুযোগটা হয়নি, আমরা তো বাবার হাতটা ধরতে পারিনি। বয়সটাই তো ছিল বাবার হাতটা ধরে হাঁটার, সেই বয়সটাই তো আমি পার করে চলে এসেছি। আমি আমার বাবাকে সেই বয়সেই পাইনি। আমি এখন আমার বাবাকে ফেরত চাই, আমার বাবাকে আমার কাছে ফিরিয়ে দেওয়া হোক।